এক সময় গভীর জঙ্গলে এক শক্তিশালী বাঘ বাস করত। সে ছিল তার শক্তি ও আক্রমণ ক্ষমতার জন্য বিখ্যাত। জঙ্গলে সকল প্রাণী তাকে ভয় পেত এবং তার কাছ থেকে দূরে থাকার চেষ্টা করত। বাঘটি মনে করত যে শক্তিই সবচেয়ে বড় গুণ এবং তার চেয়ে শক্তিশালী কেউ নেই। একদিন বাঘটি শিকার খুঁজতে বের হয়েছিল। অনেকক্ষণ চেষ্টা করার পরও কিছুই শিকার করতে পারল না। ক্ষুধায় ক্লান্ত বাঘটি একটি বড় গাছের নিচে বিশ্রাম নিচ্ছিল। তখনই একটি শেয়াল তার সামনে এসে হাজির হলো। শেয়ালটি ছিল ছোট এবং দুর্বল, কিন্তু খুব চতুর। শেয়ালটি বুঝতে পারল যে বাঘটি ক্ষুধার্ত এবং সহজেই তাকে আক্রমণ করতে পারে। তাই সে বুদ্ধি খাটালো। শেয়ালটি বলল, হে বাঘ মহাশয়, আপনি এত বড় এবং শক্তিশালী, তবে আমার কাছে একটি উপদেশ আছে যা আপনার কাজে লাগবে। আমি জানি কোথায় অনেক খাবার আছে এবং আমি আপনাকে সেখানে নিয়ে যেতে পারি। বাঘটি শেয়ালের কথা শুনে আগ্রহী হলো এবং বলল, কোথায় সেই খাবার, আমাকে দেখাও। শেয়ালটি বাঘকে একটি গভীর কুয়ার কাছে নিয়ে গেল। কুয়ার মধ্যে পানি ছিল এবং সেখানে বাঘের প্রতিচ্ছবি দেখা যাচ্ছিল। শেয়ালটি বুদ্ধি করে বলল, দেখুন, এখানে আরেকটি বাঘ রয়েছে, সে আপনার খাবার খেয়ে ফেলেছে। আপনি যদি সাহসী হন তবে তাকে আক্রমণ করুন। বাঘটি প্রতিচ্ছবিকে সত্যি আরেকটি বাঘ ভেবে খুব রেগে গেল। সে তৎক্ষণাৎ কুয়ার পানিতে ঝাঁপ দিল। কুয়ার পানি গভীর ছিল আর বাঘটি সেখানে থেকে পড়ে বের হতে পারল না। শেয়ালটি হাসতে হাসতে সেখান থেকে পালিয়ে গেল। বন্ধুরা, এই গল্প থেকে আমরা যা শিখলাম তা হলো বুদ্ধি শক্তির চেয়েও শক্তিশালী। শুধু শারীরিক শক্তিতে নয়, বুদ্ধিমত্তায় সমস্যা সমাধান করা আরও কার্যকর। অহংকার ও অজ্ঞতা অনেক সময় আমাদের পতনের কারণ হতে পারে। ধন্যবাদ সবাই।